New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে শহরে প্রথম আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি উৎসব দু হাজার পঁচিশ। বুধবার এই জলপাইগুড়ি উৎসবের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হলো। আজ বাইশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত জলপাইগুড়ি মিলন সংঘ মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করা হয়। জেলা শাসক শামা পারভিন ও পুলিশ সুপার খন্ডবাহালি উমেশ গণপত ছাড়াও অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন পদ্মশ্রী মঙ্গলাকান্ত রায়, পদ্মশ্রী করিমুল হক, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, গত নয় জানুয়ারি উৎসবের আনুষ্ঠানিক লোগো উন্মোচন করা হয়েছিল জলপাইগুড়ি জেলা শাসক দপ্তরে। আজ বাইশে জানুয়ারি উৎসবের প্রথম দিন স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে চন্দ্রবিন্দু ব্যান্ডের সঙ্গীতানুষ্ঠান। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ওই দিন হ্যাপি স্ট্রিট নামে অভিনব একটি কর্মসূচি থাকছে সারাদিন ব্যাপী। পাশাপাশি সন্ধ্যায় থাকছে স্থানীয় লোক সংস্কৃতিমূলক অনুষ্ঠান। পরদিন অর্থাৎ চব্বিশে জানুয়ারি ট্র্যাডিশনাল কালচারাল পারফরমেন্স যেমন থাকবে তেমনই সঙ্গীত পরিবেশন করবেন অ্যালবার্ট কাবো লেপচা। শেষ দিন অর্থাৎ পঁচিশে জানুয়ারি ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে থাকবে Jalpaiguri run and walk for fun.
নমস্কার। জলপাইগুড়ি জেলা খুব আনন্দের একটা দিন। এই বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে চার দিন ব্যাপী জলপাইগুড়ি উৎসব। এখানে যেমন আছে এখানকার প্রচলিত লোক সাংস্কৃতিক ও আধুনিক কালচারাল পারফরমেন্স, তেমনই রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিখ্যাত শিল্পীর সাংস্কৃতিক অনুষ্ঠান।
ঝগড়াঝাটি রাগ মারামারি ভাব সেরে যাবে সব পাগলামি। তিনটে চাকালে এক তারা আমার ছিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে।